নমস্কার বন্ধুরা, mousumi rannaghor এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি sabumakha। Sabumakha বানাতে পারেন না এমন কেউ নেই। উপোস ভরের দিনে আমরা প্রত্যেকেই sabumakha বানিয়ে ফেলি, আর অনেকেই অনেক সুস্বাদু এটা বানাতে পারেন। তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ সাবু 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর ছোট দানা সাবু দিয়ে আমি এটা বানাচ্ছি। আপনারা অনেকেই বড় দানা সাবু পছন্দ করেন, তবে আমি ছোট দানা সাবুটাই বেশি পছন্দ করি। একটা পাত্রের মধ্যে নিলাম দুটো সন্দেশ। সন্দেশটা হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা শসা। আপনারা আপনাদের ইচ্ছা মতন ফল এখানে দিতে পারেন। আমি এখানে দিচ্ছি শসা, কিছুটা নারকেল কোড়া, একটু বেদানা আর স্লাইস করে রাখা কলা। কলাটা আপনারা হাত দিয়ে চটকেও দিতে পারেন। আসলে আমি ওই ব্যাপারটা পছন্দ করি না, তাই কলাটা এইভাবে স্লাইস করে দিয়েছি। দিয়ে দিলাম 150 গ্রাম মতো মিষ্টি দই। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এর মধ্যে তরমুজ, আপেল, চেরি, আঙুর এই সমস্ত ফলও দিতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। তবে আমি এই সবগুলো দিয়েই বেশি পছন্দ করি। সব কিছু মেখে নেওয়ার পর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সাবু। এখানে আমি 150 গ্রাম সাবু দিয়ে এটা বানাচ্ছি। 150 গ্রাম সাবু মাখায় আমি 150 গ্রাম মিষ্টি দই আর দুটো সন্দেশ দিয়েছি। খুব একটা মিষ্টি মিষ্টি ব্যাপারটা করব না, ওটা আমার পছন্দ নয়। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দিতে পারেন। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা দুধ। অনেককেই দেখেছি গরম দুধ ঠান্ডা করে সাবু মাখায় দিয়ে থাকেন, তবে আমি শিখেছি যেটা কাঁচা দুধ উপোসের দিনে সাবু মাখায় দিতে হয়, তাই আমি কাঁচা দুধ দিয়েই এটা করলাম। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, তারপর পরিবেশন করব। sabumakha একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে বেশ ভালো লাগে। এটা সম্পূর্ণ আমার মতামত। আপনারা কে কে আছেন আমার মতো ঠান্ডা sabumakha খেয়ে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু nilshastispecialsabumakha। এইবার একটু ডেকোরেশনের পালা। একটা প্লেটের মধ্যে sabumakha নিয়েছি, তার উপরে কয়েকটা বেদানা ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দু টুকরো স্লাইস করে রাখা শসা, দু টুকরো তরমুজ আর দু টুকরো নারকেল লম্বা করে কেটে দিয়েছি, আর দিয়েছি কয়েকটা কাজু কিশমিশ। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিয়ে আমাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন।
আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।